সুপ্রিয় দর্শক, মরিয়ম ডেইরি ফার্মের বিগ সাইজের একটি হাই পার্সেন্টের জার্সি গাভী সদ্য বাচ্চা সহ। গাভীটার বয়স 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর। কোনো দর্শক ভাইয়ের যদি ভালো লাগে গাভীটা সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটা 01700897145। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর দুধের পরিমাণ 20 প্লাস।
ওয়াল্লাহ সমিতি খোলা।
দর্শক ভাই, এই গাভীটার ফুল জন্মফুল ক্লিয়ার হওয়া পুরো প্রসেসিং হচ্ছে। আপনারা নিতে চাইলে অবশ্যই দ্রুত আমার নাম্বারের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই যারা নতুন ক্রেতা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও অনেক মাল আছে, ফিজিয়ান আছে, রেড ফিজিয়ান আছে, সকল ধরনের গাভী এখান থেকে পাওয়া যায়।